পুটু, আয় পুটু, পুটু আমার পাত্তা দিচ্ছে না। দেখো ওর বাবা দই জল রেডি করছে, দই জল রেডি করছে তাই। দাও তুলে দাও, তুলে দাও পুটুকে তুলো।
দেবো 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 দাও।
নাচ দেখো, নাচ দেখো, দই জল খাবে তাই, দই জল খাবে।
দাও তুলে দাও।
দাদা তুলে দে, তাড়াতাড়ি তুলে দে, বাচ্চাটাকে তুলে দে, তুলে দে।
এই যে এদিকে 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 এদিকে, ওই এতই করছে কেন?
ওলে বাবা, দই জল খাবে, দই জল খাবে আমার ছোনাটা। দাও তুলে দাও। ওই বাবা, দই জল খেতে চলে গেছে।
হ্যাঁ, আর তোমরা কি বদনাম করবে খায়।
ও ছোনা মানিক, না না আর বলবো না বাপু, আর বলবো না। খাচ্ছে, এই দেখো আওয়াজটা দেখো শুধু। এই দাদা শিখে নে কি করে জল খেতে হয়। ও বাবা আবার দেখছি আবার কাজে।
জল আবার এমনি খাবে না, দই দিয়ে খেতে হবে।
হ্যাঁ ও খায় না বলেই তো এইসব করতে হয়। খাও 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 তাড়াতাড়ি একদম। বাহ, Very good,
আগে তো আইসক্রিম দিয়ে খেত।
ice cream খাওয়া কি ঠিক নাকি?
very good.
হ্যাঁ,
ও খায় ওই কাঁচটাতে না দেখে নিজের মুখটা দেখা যায় তো, ভাবে যে ওখানে ডগ্গু সোনা আছে। এই তুমি খাও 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 খাও
আচ্ছা ঠিক আছে, খাও তুমি খাও। আচ্ছা তুমি রেস্ট নিয়ে নিয়ে খাও।
খাও, ভেরি গুড। এই দেখো খাচ্ছে, দেখো খাও একদম, একদমই খাবে একদম, সবাই দেখবে। তারপর পোকার বাটি দেখাবো আমি, ঠিক আছে? খেয়ে নাও। দাদা পিছনে বসে আছে মুনাই, খেয়ে নেবে কিন্তু। হ্যাঁ একদম মাথা তুলবে না। আজকে দই জল খাওয়ার বিশাল ইচ্ছা, বিশাল ইচ্ছা।
কেন
একেবারে নেচে নেচে খাচ্ছে, নেচে নেচে। তাই তো মনে হয় অনেকক্ষণ থেকে বসে আছে। বাবা দই বের করছে তখন ডেকেছে, ডোডো দই জল খাবি? ওখানে শুয়েছিল, আস্তে আস্তে গেছে। ওর বাবা অতক্ষণ ধরে রেডি করেছে, দই জল মিশিয়ে ভালো করে একদম মানে পুরো গুলিয়ে তারপরে নিয়ে আসে। ও রেডি করেছে, ততক্ষণ দাঁড়িয়েছিল। ওই পাশে, ওই পাশে আর আছে, দেখা যাচ্ছে না বাপু। ঠিক আছে খেয়ে নাও। দই জল খাচ্ছে, দই জল।
চুপ চুপ চুপ।
চুক চুক চুক। আরে গলায় ঘন্টাটা আছে না, ওই দেখো দেখো গলায় ঘন্টাটা আছে, ওই ঘন্টাটা টক টক করছে। অবস্থা দেখো, দাঁড়িয়ে আছে দেখো, দাঁড়িয়ে আছে দেখো, লেজু দেখো।
3টে ঘন্টা 5 বছর বয়স 5টা ঘন্টা দেবে,
তার জন্য কি আর দিয়েছে, তিনটে দিয়েছে, ঝুনঝুন করে আওয়াজ হয় তাই।
5টা হলে ভারী হয়ে যাবে,
হ্যাঁ
দরকার নেই।
বেশি দিলে ভারী হয়ে যাবে, পিতলের তো।
বড় ঘন্টা তাও
আমাদের সব ঠান্ডা লেগেছে, আমার ঠান্ডা লেগেছে, এই যে এটা বলছে তোমার থেকে লেগেছে, এটা ঠান্ডা লেগেছে, এটা বেশি লেগেছে।
তোমার থেকে আমার ঠান্ডা লাগে।
মানে এখন এই ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো, ফুটপাট একদম, এই ঠান্ডা এই গরম, তার জন্যে এটা তো জ্বর জ্বর মতো।
আমার হচ্ছে এখন ফার্স্ট এজের জন্য বেশি কষ্ট হচ্ছে।
ব্যাস হয়ে গেছে। এই ঠেকুরটা তুলিয়ে দিবি এবার সুন্দর করে, ঠেকুর তুলিয়ে দিবি।
হ্যাঁ,
আসছে, খেয়ে দে, তোর কাছেই আসবে।
ঢেকুর তো আর ঢেকুর তুলবে, গায়ে মুখ খুঁজবে,
তা মুছু। এবার আসছে আসছে,
ওখানে মুখ মুছে
মুখ মুছতে গেছে। দেখো এই দেখো এই দেখো, মুখ মুছছে পর্দায়। তোর থেকে শিখেছে এইগুলো। এই যে এই দাদা ঢেকুর তুলি দে, বসো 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 বসো, দাদা ঢেকুর তুলি দেবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখো
খেয়েছো তুমি? সব খেয়ে নিয়েছো তো? গুপায় তো। দাঁড়াও তুলে দে দাদা, ঢেকুর তুলে দে। বসো বসো, ঢেকুর ওঠেনি। ঢাউ ঢাউ ঢাউ, ওটাকে ঢাউ তোলা বলে। আস্তে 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 আস্তে। এ তোকে ঢেকুর তোলাতে বলেছে, কাতুকুতু দিস না এখন, এখন খেয়েছে খেয়েছে খেয়েছে, কাতুকুতু দিস না। ওই জায়গা বিশাল কাতুকুতু, ওইখানে ওইখানে হাত দিলে ওরকম করে কাতুকুতু লেগে ও একেবারে পাগল হয়ে যায়।
এত কত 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 না করবো না।
দেখো কি করছে, দেখো কি করছে, দেখো কাতুকুতু দিস না, এখন খেয়েছে না, বিশাল কাতুকুতু ওর।
হ্যাঁ
তাই তো মনে হয় একটু কাতুকুতু লাগে তো। ওই ঢেকুর উঠে গেছে, ঢেকুর উঠে গেছে। হয়েছে মনে হয়, ধাউ উঠেছে, ধাউ উঠেছে, উঠেছে, ধাউ উঠেছে। তো বাটি পোকার
পিঠ পিঠ কেমন করছে না, পিঠ কেমন করছে না,
বাটি, ওর কাতুকুতু লাগে, তাই জানি আমি ওরকম করে ও কাঁপবে, ও জায়গা দিতে পারছে না।
শুয়ে আর করছে না। এই যে
সাইডে দে, সাইডে, ওইখানে না। বিশাল কাতুকুতু ওর, বিশাল মনে হয়।
বসে পিঠ করছে তুমি বুঝতে পারছি, এটাই বোঝা যাচ্ছে।
আর পাত্তা দেয় না ও একদম। এ পুটু পুটু, এই দেখো পুটুর বাটিটাই তো দেখানো হয়নি। খেয়েছো? হ্যাঁ হ্যাঁচ্চো, সবাই হ্যাঁচ্চো করছে। হ্যাঁ হ্যাঁচ্চো, দাদা হ্যাঁচ্চো করছে, মা হ্যাঁচ্চো করছে।
তুমি দূরে দেখো, তোমার না লেগে যাবে।
হ্যাঁ ওই জন্যই তো বলছি তুমি বেশি কাছে যেও না, চলে এসো।
দূরে দূরে থাকো,
আমিও ঠান্ডা লাগা। ওই চলে এসছে, চলে এসছে।
ডোর লাগেনি তো এখনো?
এটা মেয়াও। এই দেখো দোদর বাতি খালি হয়ে গেছে। এই ওখানে কি চা ফেললি? দাদা চা খেয়ে ফেলেছে, একজন চা খায়, একজন দই জল খায়, তাই তো মনে হয়। দাঁড়াও একটা জিনিস দেখাই।
চাটা দেয় না, ঠান্ডা লেগে বলে দিচ্ছি।
এই দেখো আমাদের বারান্দা, ঠিক আছে? লাইটগুলো লাগানো আছে মহালয়ার আগের দিন, না মহালয়ার দিন কবে লাগালে?
মহালয়ার আগের দিন রাত্রে।
মহালয়ার আগের দিন রাত্রেবেলা। হ্যাঁ মহালয়ার আগের দিন লাগানো। এই দেখো, তারপর আমরা ছিলাম না, গ্রামের বাড়ি গিয়েছিলাম, ঠিক আছে?
মহালয়ার দিন থেকে চলছে।
তো আবার বাড়িতে এসে মানে এখানে ফিরে আবার লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি। এই দেখো পর্দাটা খোলা ছিল, ওই জন্য মানে ভিতরের লাইটটা জোরের লাইট তো, ওই লাইটে ছটা আসছিল, যার জন্য এ লাগছিল। বাকিটা আবার কি হয়ে গেল, চেঞ্জ করতে হবে। দেখো গাছের মধ্যে কি হয়েছে, গাছের মধ্যে মধ্যে ঢুকে গেছে লাইটগুলো, ওই জন্য অত ভালো মানে জ্বলছে বোঝা যাচ্ছে না। ঠিক আছে, কাদের কাদের বাড়িতে লাইট লাগানো হয়ে গেছে দিওয়ালির জন্য। ও আর উপরে এই একজন আছে, এটা ডিস্কো, এটার অবস্থা খুবই খারাপ। এই যেটা ডিস্কো লাইট, এর মধ্যে দেখো এখনো ঢুকছে, শ্যামা পোকাগুলো হয় না, ওই পোকা ঢুকে পুরো ডিস্কো লাইট বন্ধ হয়ে গেছে, ওর ভিতরে পোকায় পোকা, আর ঘুরছে না। এটাকে আবার ওর বাবা বলছে খুলে আবার ঠিক করবে। দেখো এমনি জাস্ট লাইটের এটা পড়ছে নিচে, দেখো ঘুরছে না, ঘোরা বন্ধ হয়ে গেছে। আর কিছু দেখো কোথায় আছে, দেখো দেখাচ্ছি। এই দেখো, ও আমাকে দেখতে পাচ্ছে না। মুনাই, এ পুটু, তোর মা কই? মুনাই, বাবা পাত্তাই দিচ্ছে না তো। এ ডোডোর মা কই রে? মা কই ডোডোর? একটু বল বল, আমাকে তো খুঁজছেই না।
গরম জল দিচ্ছে, গরম জল আমি দিতে পারি?
দেখো দেখো, এ পুটু পাত্তাও দেয় না। হ্যাঁ মাটা কোথায় গেল? এ মেয়াও, কি হয়েছে? না না পা চুলকাচ্ছে। এই দেখো খাটে দেখো সব পোকা, দেখো সারা খাটে পোকায় পোকা। এই দেখো দেয়ালে এখন বোঝা যাচ্ছে না, সব নিচে খানিক পড়ে আছে। পড়ে যাবে বাবা, বাবারে, এই এর না কোনো বোধ বুদ্ধি নেই। আর এই যে দাদা পড়ছিল, আর আমি ওর প্র্যাকটিক্যালের কি বলে তোমার,
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি প্র্যাকটিক্যালের ওই এটা কভার লাগালাম, নাম টামগুলো লিখে দিলাম, এইসব করছিলাম। বসো, মানে ওই প্র্যাকটিক্যালের কপি যেটা আর কি, প্র্যাকটিক্যাল কপিটা। বসো, মানডেতে জমা করতে হবে। কি করবি? নিচে নামবি? কেন কেন কি দরকার নিচে নামার? কোনো কারণ নেই। জানালাটা খুলে দিচ্ছি, ও বেচারা পড়েছে মহা সংশয়। ঠিক আছে চলো এসো, চলো এসো এসো এসো, আমি জানালা খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, দাঁড়াও। যাবে তুমি বাইরে দেখবে, একটু একটু মাস্তানি করে এসো, যাও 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 যাও। মাস্তানি করবি না? সারাদিন এই জানালা দিয়ে উঠে একে ওকে ভাউ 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 বকে দেয়। না একটু বকে দিয়ে এসো, যাও বাইরে বকে দিয়ে এসো, বাইরের লোকেরা যে চিল্লাচ্ছে। আর ওই বাজি ফাটছে তো মাঝে মধ্যে, ও একটু বাইরে বসতে পারছে না। ব্যাস দাদা ঠান্ডা লেগেছে, দাদা গরম জল খাবে না। ওর বাবা বলছে তুই গরম জল খা, গলাটা আরাম পাবি। ও তো গরম জল খাবে না। সারাক্ষণ ফ্রিজ থেকে, এখন তো একটু ওয়েদারে হয়ে গেছে, একদম ফ্রিজ থেকে র জল বের করবে, ঠান্ডা জল একদম খাবে। তুমি যাবে? তুমি একটু একটু নেবে? হ্যাঁ মুনাই, এই মুনাই, পাত্তাই দিচ্ছে না আমায়। এই দেখো, এই দেখো দুটো মুনাই, এই একটা মুনাই, আবার এই একটা মুনাই, আমাদের দুটো মুনাই।
জল ঠান্ডা হয়ে যাচ্ছে, দাদা মেয়ে কি বলে ভেপার নেবে। তোমার একটু লাগবে নাকি? এই যে বসে আছে দেখো কি সুন্দর করে। পুটু, আয় পুটু, পাত্তা দিচ্ছে না মোটে।